হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marufas kitchen-এ সবাইকে স্বাগতম। আহারে স্বাদের কই মাছ! বর্তমান সময়ে বাজারে দেশি তাজা কই মাছ খুঁজে পাওয়া যেন সোনার হরিণ খুঁজে পাওয়ার মতোই একটা ব্যাপার। যাই হোক, আমরা যারা রাঁধুনি আছি, কই মাছের রেসিপি তো কম বেশি বাড়িতে আমরা সবাই রান্না করে থাকি। তবে আমি আমার বাড়িতে ঠিক যেইভাবে কই মাছ রান্না করে থাকি সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে মূল রান্নায় যাওয়া যাক। আজকের রেসিপিটির জন্য লাগবে কই মাছ। আমি এখানে 500 গ্রাম কই মাছ নিয়েছি। আর কই মাছগুলোকে আমি কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কই মাছগুলোকে আমি একটি ছুরির সাহায্যে কেচে নিব। ছুরি দিয়ে কই মাছের দুই পিঠই আমি ঠিক এইভাবে কেচে দিব। এতে কই মাছের ভিতরে মশলাটা খুব সুন্দরভাবে যাবে এবং কই মাছগুলো খেতেও অনেক ভালো লাগবে। আমি ঠিক একইভাবে সবগুলো কই মাছ কেচে নিয়েছি। এখন এই মাছগুলোর মধ্যে সামান্য পরিমাণ হলুদ এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেব 10 মিনিটের জন্য। এখন কই মাছগুলোকে ভেজে নেওয়ার পালা। তাই চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে এলে কই মাছগুলো একে একে তেলে ছেড়ে দিব। কই মাছগুলোকে আমি খুব বেশি ভাজবো না, হালকা কালার হয়ে এলেই কই মাছগুলোকে আমি কড়াই থেকে তুলে নেব। আর যেই গ্রেভিটা দিয়ে কই মাছটা রান্না করব, বেশি কড়া করে কই মাছগুলো ভাজা হয়ে গেলে সেই গ্রেভিটা কই মাছের মধ্যে ঢুকবে না এবং খেতেও কিন্তু তখন আর কই মাছগুলো ভালো লাগবে না। কই মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই কড়াইটা একটা সাইডে রেখে দেব। এখন এই ভেজে রাখা মাছগুলো রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। যেহেতু কই মাছগুলো তেল ঝাল করব, তাই আমি এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তেল গরম হয়ে এলে আমি এখানে সামান্য পরিমাণ কালো জিরা অ্যাড করে দিচ্ছি। আর এই কই মাছের তেল জারে একটু কালো জিরার ফোড়ন দিলে খেতে কিন্তু অসাধারণ লাগে। যেই কালো জিরাগুলো একটু ফুটতে শুরু করবে তখন এখানে অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে বাদামি রং করে ভেজে নেব। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। আর এখনই আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট 1 চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া 0.75 চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া 1 চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া 1 চা চামচ পরিমাণ। এখন এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিয়ে মশলাগুলোকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। এখন এখানে অ্যাড করে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ ফালি। এখন মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত মশলাগুলোকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলা যতটা ভালোভাবে কষানো হবে এই মাছের রেসিপিটা ততই কিন্তু খেতে সুস্বাদু হবে। মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে ভেজে রাখা মাছগুলো একে একে অ্যাড করে দিব।
চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে এই মশলার সাথে ঠিক এইভাবে উল্টে পাল্টে একটু কষিয়ে নেব। মাছগুলো কিন্তু ভেজে রাখার কারণে নরম হয়ে গিয়েছে, আর এই কাজটা একটু সাবধানের সাথে করতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। ঠিক এইভাবে হালকাভাবে মাছগুলোকে মশলার সাথে উল্টে পাল্টে দিতে হবে। মাছগুলো কষানো হয়ে গিয়েছে, আর আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা আমি আন্দাজ মতো অ্যাড করছি, ঝোলটা একটু মাখা মাখা থাকবে, ওই রকম আন্দাজ করে পানিটা আমি এখানে অ্যাড করে দিলাম। চুলার আঁচটাকে মিডিয়াম টু হাইতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি মাছগুলোকে 5 মিনিট রান্না করব। এখন মাছগুলোকে একটু নেড়ে চেড়ে আরও 3-4 মিনিটের মতো রান্না করব। মাছগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, তরকারির ঝোলও অনেকটা টেনে গিয়েছে। আমি আর ঝোলটাকে শুকাবো না। আর এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি আস্ত কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। একটি খুন্তির সাহায্যে ধনেপাতাগুলো ঠিক এইভাবে চেপে চেপে তরকারিটার মধ্যে বসিয়ে দিব। মাছগুলোকে আমি আর নাড়ব না, কারণ মাছগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চামচ দিয়ে নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাবে। 1 মিনিট পর তেল কই একদম রেডি। গরম গরম ভাতের সাথে কই মাছের এই রেসিপিটি খেতে অসাধারণ লাগে। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন এবং খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।